এত সুন্দর সোফা, এটা কত ভাই?
একদম পানির দামে ভাই, সরাসরি কারখানাতে দিতেছি।
পানির দামে? ওরে ভাই, একেবারে দেখতেছি সোনা দিয়া বাধাই করে রাখছেন।
জি ভাই, জি artificial leather water proof sofa, তা আবার একদম পাইকারি রেটে দিয়ে দেবো।
এত সুন্দর সোফা, water proof. এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এ হলো দুই সিট, এটা হলো এক সিট, এ হলো টোটাল পাঁচ সিট।
টোটাল কিন্তু দর্শক পাঁচ সিটের কিন্তু আজকে আপনাদেরকে সোফার কিন্তু সেট কিন্তু দেখাবো। ভাই আসলেই পানির দামে।
একদম সরাসরি কারখানাতে দিতেছি। এক সেট নিলে যে দাম, দশ সেট নিলে সেম দাম।
ভাই আপনাদের কাছে নাকি পঁচিশশো টাকা থেকে সোফা শুরু হয়েছে,
পঁচিশশো টাকা আছে, তিন হাজার টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে আছে সোফা।
মানে বিভিন্ন দামের আছে। ওকে দর্শক, লাইভে আমাদের সাথে এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন এবং লাইভটা আজকে বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। আচ্ছা ভাই, নরম হবে তো
জি একদম তুলতুলে নরম হবে, একদম সফট, একেবারে সফট।
একেবারে? ওরে হ্যাঁ নরম।
এই যে ডেলনাটা দেখেন, এই যে কতটা সফট হবে, একদম নরম হবে
ওরে দেখেন, মানে একেবারে নরম কিন্তু তুল তুলে কিন্তু সোফা কিন্তু চলে আসছে বাংলাদেশে।
সরাসরি।
এইটা কি ভাই?
এটাও ভাই সোফা।
এইটাও সোফা।
জি ভাই, এটাও সোফা।
দেখেন মানে কতটা চমৎকার, কতটা রাজকীয় বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ভাই সামনে আবার কি?
এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে ডিজাইন করাল, সামনে স্টোনের কাজ করাল আছে।
আচ্ছা বসেন তো দেখি, আরাম লাগেনি একেবারে?
রাজকীয় সোফা ভাই, একদম রাজকীয় সোফা।
ওকে দর্শক, লাইভটা আপনারা যারা দেখতেছেন কে কোথা থেকে আমাদের সাথে আছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন এবং লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
আর যারা সর্বোচ্চ শেয়ার করবো, শেয়ার করার জন্য সোফা গিফট আছে।
সর্বোচ্চ শেয়ারকারী
সর্বোচ্চ সর্বোচ্চ শেয়ার করার জন্য দুইজনের দুইটা সোফা ফ্রি দেওয়া হবে, তা আবার দুইটা সোফা।
এই সোফা ফ্রি কি কোন ভাই?
আপনার এই লাইভটা যে সর্বোচ্চ শেয়ার করবো, প্রচারের জন্য দুইটা সোফা ফ্রিতে দেওয়া হবে।
ভাই অনেকেই তো আবার কমেন্ট করতেছে, তাদের জন্য কিছু আছে?
অবশ্যই যারা সর্বোচ্চ কমেন্ট করবে, যারা সর্বোচ্চ শেয়ার করবে, শেয়ার করার জন্য পাবে, কমেন্ট করার জন্য পাবে।
আচ্ছা রিপন মিয়া বলতেছেন আজকে কোনো দাম দরের কুইজ থাকবে
আজকে ভাই, আজকে যে এই সোফার দাম বলতে পারবে, এই যে এটা, এই সোফার দাম বলতে পারলে অবশ্যই একজনের একটা সোফা ফ্রিতে দেওয়া হবে, না কিনলে পুরস্কার।
এইটার, মানে আজকে কিনলেও পুরস্কার, শেয়ার ওকে অফার কিন্তু থাকবে।
আজকে অফার নিয়ে আসছি ভাই, একদম অফার হিসাবে থাকবে।
এই হলো ওকে, এই কিন্তু একেবারে দেখেন সরাসরি সোফার কিন্তু একেবারে মেলায় কিন্তু রয়েছে, একটা থেকে একটা।
জি জি,
কোন
এই অফারটা হবে পঁচিশের শেষ অফার, পঁচিশ সালের শেষ অফার এটা, আখিরি অফারে।
পঁচিশে শেষ আখিরি অফারে। ওকে রুনা সুলতানা বলতেছেন এই সোফাটার দাম হবে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রিপন মিয়া আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, আমার দুই সিটের একটা সিঙ্গেল সোফা লাগবে, আছে?
জি অবশ্যই নিতে পারবেন, চাইলে আপনি দুই সিটের একটা সোফা নিতে পারবেন,
ওকে দর্শক, আপনারা যারা লাইভ দেখতেছেন এই সোফাটার দাম কত টাকা হবে একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। যদি কমেন্টে এই সোফার দাম আপনারা বলতে পারেন তাহলে কিন্তু এই সোফাটাই আপনারা ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আর যারা লাইভ শেয়ার করতেছেন বেশি বেশি শেয়ার ডান কমেন্ট করতে হবে।
জি জি অবশ্যই
আচ্ছা ভাই, আবার গুণে পোকা টোকা ধরবে না তো পায়ায়?
ভাই, পনেরো বছর লিখিত গ্যারান্টি আছে। পায়ে গুনে ধরবে, এসএস এর মাঝে কোনোদিন গুনে ধরে?
ও এটা কি এসএস?
পায়াটা অরিজিনাল এসএস এর হবে, লাইফ টাইম গ্যারান্টি পায়ের হবে।
দেখেন মানে লাইফ টাইম গ্যারান্টি পায়া কিন্তু দর্শক রয়েছে, খুব চমৎকার সব ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
জি জি জি
কাঠালি কালার কোথায়?
জি ভাই, একটা থেকে আর একটা, কোনটা রেখে কোনটা দেখবে,
ওরে ভাই একেবারে দেখেন খুবই সুন্দর কিন্তু কাঠালি কালারের মধ্যে কিন্তু হবে, এক কালারের মধ্যে যাদের পছন্দ।
এক কালারের মধ্যে। আমাদের হলো সরাসরি কারখানা ভাই, আপনার বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, কেউ যদি দুইটা কালার মিক্সচার করে নিতে চায় আছে?
জি জি অবশ্যই আছে, এই যে এই পাশেও আছে, একটা থেকে আরেকটা, কোনটা রেখে কোনটা নেবেন।
ওরে ভাই দেখেন একটা থেকে আরেকটা, এই কিন্তু দুই কালার মিক্সের মধ্যে কিন্তু হবে। খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন, খুবই চমৎকার।
জি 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 জি
আচ্ছা ভাই, এই যে উপরে যে কাজগুলো করছেন এগুলো কিসের মধ্যে করছেন?
এটা স্টোন দেওয়া কাজ করা হয়েছে, আর্টিফিশিয়াল লেদার এটা ভাই।
আচ্ছা, স্টোনের সাথে আর্টিফিশিয়াল লেদার।
জি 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 জি
আচ্ছা, ম্যাচিং করে কিন্তু স্টোনের সাথে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা হয়েছে।
জি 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 ভাই, জি জি
সাইফুল ইসলাম মানিক ভাই আমাদের সাথে আছেন হচ্ছে সৌদি আরব থেকে। এই সোফাটার দাম হবে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
কমেন্টে লিখতে বলতে থাকেন,
ওকে, নাইম ইসলাম ভাই বলতেছেন এই সোফাটার দাম হবে পনেরো হাজার পাঁচশো টাকা। জসিম ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, উনি বলতেছেন এই সোফাটার দাম হবে একুশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আরো কমে দিব ভাই আজকে, আরো কমে অফারে দিয়ে দিব।
আরো কমে, মানে আরো কম দামে অফারে কিন্তু নিতে পারবেন।
জি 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 জি
আপনারা কমেন্ট করতে থাকেন, আর যারা শেয়ার করছেন শেয়ার ডান কমেন্ট করেন।
শেয়ার দান কমেন্ট করেন।
আরবের কালো ঘোড়া আছে এইটা?
জি অবশ্যই আছে। এইটা
ওরে ভাই, কালো একবারে গলার মালা,
কালো, একদম দকদকা কালো ভাই,
দেখেন একবারে কালোর মধ্যে খুব খুব সুন্দর কিন্তু একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
রাজকীয়, বসলে ওটার মন চাইবে না, এত আরাম।
এত আরাম ভাই, এটা একটু ব্যতিক্রম ডিজাইন মনে হয়।
জি জি এটা এক কালার মাঝে কালো গোল্ড ভাই।
আচ্ছা, কালোর মধ্যে কিন্তু হবে, এক কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইন।
জি
মাহফুজা খন্দকার বলতেছেন কালো দেখান, এই যে দেখাই দিলাম আপনার কালো।
জি জি
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, ফুল প্যাকেজ সারা বাংলাদেশ থেকে।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, ফুল প্যাকেজ এলো, সারা বাংলাদেশ নিতে পারবেন।
আচ্ছা, রিপন মিয়া বলতেছেন আপনার ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, মালঞ্চ কমিউনিটি সেন্টারের বাম পাশের গলিতে,
আচ্ছা, মালঞ্চ কমিটি সেন্টারের বাম পাশের গলিতে কিন্তু।
বাম পাশের গলিতে। আপনি যাত্রাবাড়ি ফ্লাইওভার নিচে এসে কল দিবেন, আমাদের লোক আপনাকে নিয়ে আসবে গিয়া।
আচ্ছা ভাই, পঁচিশশো টাকা কি সোফা হবে?
পঁচিশশো টাকা আছে, তিন হাজার টাকা আছে, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা আপনাকে অবশ্যই ছবি দিব।
আচ্ছা, ছবি কিন্তু দিয়ে দেওয়া হবে। খুব সুন্দর কিন্তু দেখেন কালো ঘোড়ার মধ্যে।
জি জি জি
কেউ যদি চায় এই দুই সিট নিবে, কত রাখছেন?
জি মাত্র আট হাজার টাকা, মাত্র ছয় হাজার, মাত্র আট হাজার, ফুল প্যাকেজ নিলে বাইশ হাজার।
এক সিট, এই দুই সিট ফুল প্যাকেজ বাইশ হাজার।
জি জি জি
দেখেন এই সোফাগুলাই কিন্তু বিভিন্ন শোরুমে লাখ লাখ টাকার কিন্তু স্টিকার লাগানো থাকে বা দাম লাগানো থাকে, আর আপনারা মাত্র বিশ হাজার।
জি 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 বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার,
তবে আপনার ভিডিও দিকে আসলে ডিসকাউন্ট আছে, পনেরোশো টাকা ডিসকাউন্ট, বিশ হাজার পাঁচশো।
কত? বিশ হাজার পাঁচশো। চমৎকার। দেখেন এটা কি একই দামে?
এটাও ভাই সেম প্রাইজের, একই দামে দিয়ে দিব আজকে।
ওরে ভাই, কি অফার চলতেছে নাকি?
এটা এক কইলাম না, গরমের চরম অফার ভাই, গরমের চরম অফার, বছর শেষের অফার।
গরমের চরম অফার, বছরের শেষের অফার, গরমের কিন্তু চরম অফার।
জি জি জি
সামনের ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই। দেখেন কত সুন্দর তেঁতুল বিচি কালার করে কিন্তু ডিজাইন করা হয়েছে, খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন।
জি জি
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিতে কিন্তু কেউ ভুলবেন না। আর লাইভ যারা শেয়ার করতেছেন শেয়ার ডান কমেন্ট করে দিতে হবে কিন্তু।
জি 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 স্ক্রিনশট দিয়ে গেলে হোয়াটসঅ্যাপে দিলে হবে, আমাদের
আচ্ছা, হালিমা সুলতানা বলতেছেন ভাইয়া যশোরে দেওয়া যাবে?
বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে।
আচ্ছা, সাইফুল ইসলাম মানিক ভাই বলতেছেন উনি কি বলতেছেন যে গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে, আপনি চাইলে স্টাম্প আমরা লিখিত ভাবে দিব, একদম জমি কিনলে দলিল।
মানে জমি কিনলে দলিল। আলিশা ইসরাত উনি বলছেন পাঁচ হাজার টাকার মধ্যে সোফা হবে।
জি, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, আপনার প্রাইস অনুযায়ী আপনি নিতে পারবেন, বাজেট অনুযায়ী।
আচ্ছা, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, টোটাল পাঁচ সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট। জি, টোটালে পাঁচ সিট। ডিসকাউন্ট দা বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো
মাত্র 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 বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই সেটটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন, নিতে পারবেন।
খুব চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
জি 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 জি।
আচ্ছা, এইটা কি ভাই?
এটা ভাই সোফা, এটা সোফা, তা আবার সিলভার কালারও শিট দেওয়া ডিজাইন, একদম রূপালিয়া।
এইটাও সোফা। হাই হাই, মানে একবার রূপা দিয়া বাঁধানো। দেখেন রূপা লিয়া কিন্তু সোফা চলে আসছে। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
জি জি, এটা হলো দুই সিট, এই হলো এক সিট, টোটালে পাঁচ সিট ভাই।
কত রাখতেছেন?
এটা ডিসকাউন্ট দেওয়া যাবে বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো
বিশ হাজার পাঁচশো। আচ্ছা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু সোফা কিন্তু নিতে পারবেন ফুল সেটের মধ্যে।
নিতে পারবেন। জি জি জি, ফুল সেটের মধ্যে
আর এইটা নিয়ে কিন্তু দর্শক আমাদের কুইজ কিন্তু চলতেছে আজকে। আজকের ভাগ্যবান কে হয় আমরা দেখতে চাই।
হতে পারে। গরমের চরম অফার ভাই, গরমের চরম অফার।
আচ্ছা, গরমে চরম অফার। আচ্ছা, আবার একবার বলে দেন কুইজটা,
জি, আজকে এই সোফা, রাজকীয় সোফা প্রাইস যে বলতে পারবে কমেন্টের মধ্যে এক সেট সোফা ফ্রিতে দেওয়া হবে, তা আবার টাকা ছাড়া, টাকা ছাড়া।
টাকা ছাড়া। আর যারা লাইভ শেয়ার করতেছে
যারা সর্বোচ্চ শেয়ার করবে দুইজনের দুইটা সোফা দেওয়া হবে একদম ফ্রি, টাকা ছাড়া।
একেবারেই ফ্রি। ওকে দর্শক,
বছরের শেষ অফার বিজ্ঞাপনের জন্য দিচ্ছি।
আচ্ছা বিজ্ঞাপনের জন্য কিন্তু ওনারা এই অফারটা দিছে।
জি জি জি,
আর আপনারা যারা লাইভে আমাদের সাথে পরে যুক্ত হয়েছেন, আপনাদেরকে আবার বলতে চাই এই সোফাটার দাম কত টাকা হতে পারে আপনারা একটু আইডিয়া করে জানাবেন।
হতে পারে।
যদি বলতে পারেন আপনারা এই সোফাটার দাম, তাহলে কিন্তু ভাগ্যবান আপনিও হতে পারেন।
জি জি জি, হতে পারেন
এমন এক সেট সোফা কিন্তু চলে যাবে আপনার বাসায় একেবারেই ফ্রিতে।
আপনার বাসায় একদম ফ্রিতে।
আচ্ছা, হালিমা আক্তার বলতেছেন এইটার দাম হবে একুশ হাজার পাঁচশো। নাইমুল রহমান ভাই উনি আমাদের সাথে আছেন হচ্ছে কাতার থেকে। আমি একজন প্রবাসী, আমার একটা সোফা সেট লাগবে।
জি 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 জি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, আপনি কালার তো ডিজাইন অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন,
আচ্ছা, বিশেষ করে কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্ট করবেন, আর এই সোফার দাম আজকে কমেন্ট করতে হবে, তাহলেই কিন্তু আপনি ভাগ্যবান হবেন। আর বাংলাদেশ থেকে যারা আমাদের লাইভ দেখতেছেন, কোন জেলায় বসে দেখতেছেন জেলার নামটা কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, সাথে সোফার দাম বলে যাবেন।
বইলে যাবেন।
সময় মাত্র,
মাত্র তিন মিনিট,
আর আমি তো দিছিলাম এক মিনিট, আপনি দুই মিনিট।
এক মিনিট দিছিলেন, যান দিলাম এক মিনিটই তাহলে,
হ্যাঁ না ভাই, তিন মিনিট যেহেতু বলছেন দিয়েই দেন।
যা দিয়া দিলাম ভাই।
আচ্ছা, মাত্র তিন মিনিট সময় কিন্তু হবে। ফারজানা চৌধুরী উনি বলছেন এটার দাম হবে একুশ হাজার নয়শো টাকা।
জি জি, কমেন্টে বলেন এর ভিতরে যে আরো অন্যান্য অনেক সোফা আছে।
আচ্ছা, আমরা ওগুলো দেখাই, আপনারা কমেন্ট করতে থাকেন।
জি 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 জি,
ওকে, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন ভাই, আবার দেখতেছি বুতামের মতো ডিজাইন।
এক কালার, এক কালার মধ্যে যারা চাচ্ছেন, এটা ভিতরে লাইলন সুতা দিয়ে ফিটিং করে আমরা ডিজাইন করছি।
আচ্ছা, লাইলন সুতা দিয়ে ডিজাইন করতে খুলে টুলে যাবে না তো?
জি, খোলার কোনো চান্স নেই। এবার পনেরো বছরের গ্যারান্টি, শুধু আমার চেহারা দিকে না, মাল দিকে তারপর রিসিভ করবেন।
আচ্ছা, হাতলে কি নরম হবে নাকি?
জি, একদম নরম তুলতুলে হবে, একদম নরম হবে, আরাম বসা, রাজকীয়, রাজকীয় ভাই।
হ্যাঁ, ওরে আরাম, নরম। ও বইলে কি উঠতে মন চায় না?
ওটা মন চায় না, সবাই কাপড় সোফা ব্যবহার করছেন সবাই, কিন্তু লেদার সোফা অ্যাভেলেবেল সবাই ব্যবহার করে নাই। অবশ্যই নিবেন, নিয়ে দেখে ট্রাই করবেন।
আচ্ছা, এই যে এই হলো দুই সিট, কত?
এ হলো দুই সিট, মাত্র আট হাজার, মাত্র ছয় হাজার, আট হাজার, বাইশ হাজার টাকা ডিসকাউন্ট দা বিশ হাজার পাঁচশো, সারা বাংলাদেশ।
এক সিট, এই দুই সিট ফুল প্যাকেজ নিবে সারা বাংলাদেশ। চমৎকার। এইটা কত?
এটাও সেম আট হাজার।
আট হাজার।
জি জি, ছয় হাজার, আট হাজার, ফুল প্যাকেজ মাত্র বাইশ হাজার, বাইশ হাজার ডিসকাউন্ট দা বিশ হাজার পাঁচশো
এই হলো, এই হলো ফুল প্যাকেজ মাত্র বাইশ হাজার। অনলি অনলি বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ডিজাইনটাও কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। জি জি,
আচ্ছা, এই ফাঁকে আমাদেরকে বলবেন যারা আপনার কারখানা ভিজিট করবে কিভাবে করবে?
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, ফ্লাইওভার নিচে মালঞ্চ কমিউনিটি সেন্টার, কমিউনিটি সেন্টারের বাম পাশের গলিতে আমাদের কারখানা।
আচ্ছা, যারা অনলাইনে নিবে প্রবাসী ভাইয়েরা তারা কিভাবে নিবে?
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, চলে যাবে আপনার বাসায়। হাতে পেয়ে দেখে শুনে তারপর পেমেন্ট দিবেন।
আচ্ছা, সাইফুল ইসলাম মানিক ভাই আছেন আমাদের সাথে আমেরিকা থেকে, আমার দুই সিটের সোফাটা লাগবে, এইটার দাম হবে পনেরো হাজার পাঁচশো।
জি জি, মাত্র জি জি
প্রিয়া আক্তার উনি কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে একুশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। সায়ান মুন্সি উনি কমেন্ট করছেন এইটার দাম হবে সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, নাহিদা সুলতানা বলছেন একুশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে এই সোফার প্রাইস। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ দামটা কমেন্ট করবেন না।
জি জি জি, মাত্র বিশ হাজার পাঁচশো।
কত রাখছেন? হাই হাই, কি কয়
জি ভাই, ডিসকাউন্ট দা বিশ হাজার পাঁচশো।
এইটা?
এইটা
ভাই অনেকেই তো কমেন্ট করছে, পুরস্কার কেমনে দিবেন?
ভাই লটারির মাধ্যমে দিব, ভাগ্যবান যে লটারির মাধ্যমে।
ভাগ্যবান। ওকে, লটারির মাধ্যমে ভাগ্যবান বিজয়ী কিন্তু এই চমৎকার সোফাটা কিন্তু একেবারে ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। আর যারা কিনে নিবেন অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভাইদের দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি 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 জি, নিতে পারবেন।
আর যারা গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে চিন্তা করতেছেন, একেবারে লিখিত থাকবে তো, দলিল জমি কিনলে।
জি জি, একদম লিখিত থাকবে, দলিল। জি জি জি, একদম স্টাম্প করে দিব।
ওকে, তো দর্শক এতক্ষণ যাবত আমাদের সাথে আপনারা লাইভে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব।
জি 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 জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অর্ডার করতে হলে কি করতে হবে?
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যারা পঁচিশশো টাকা তিন হাজার টাকা সোফা যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ছবি দেওয়া দিব, দেখে নেবেন।
ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।